গাছগুলো সব ফেলবো কেটে, এসির তলায় বসবো চল। ওরা থাকবে টিনের ঘরে, আমরা খাবো ঠান্ডা জল। ওদের গায়ে প্যাচ প্যাচে ঘাম বয়েই গেল, আমার কি? আমরা থাকবো ঠান্ডা ঘরে, ওরা তো গরিব, তাতে আমাদের কি? বড় বড় ফ্ল্যাটগুলো সব বানিয়ে ফেলি ঝপাঝপ, বিক্রি করব চড়া দামে, পকেট ভরবো আমরা সব। ফর্টি ফোরেও এসির তলায় বেঁচে আছি আমরা দেখ, ওরা আছে রোদের তলায়, ওরাও বেঁচে তাকিয়ে দেখ। মালিক হয়ে ছড়ি ঘোরায় মাথার ওপর ওদের রোজ, সারাটা দিন খেটে মরে, কেউ নেয় না ওদের খোঁজ। ভাত জোটে না দিনের পরে, ভাত জোটে না দিনের শেষে, পড়ছে রোদে করছে কাজ, টাকার জন্য দিচ্ছে জীবন, আমরা শুধুই ফাঁকিবাজ। এই একটা দিন, এই একটা দিন মে দিবস নিয়ে চিল্লামিল্লি করো না ভাই, পারবে তুমি? পারবে তুমি করে দিতে ওদের জন্য একটু ঠাঁই? তোমরা করো শ্রমিক দিবস, পালন করো ছুটির দিন, শ্রমিকরা শুধুই খেটে মরে, ওদের যে রোজ একটাই দিন, ওদের যে রোজ একটাই দিন।